যে কারণেই হোক না কেন, গলা ব্যথার সমস্যা ভীষণ অস্বস্তিকর। শীতের সময় গলা ব্যথা একটি সাধারণ সমস্যা। এটি সাধারণ ফ্লুয়ের মতো দ্রুত সেরে যায় না, কখনো কখনো দীর্ঘ সময় ধরে থাকে। এই সমস্যা থেকে বাঁচতে সঠিক যত্ন প্রয়োজন। আমরা এই ভিডিওতে গলা ব্যথা সমস্যার কিছু সহজ ঘরোয়া উপায় নিয়ে আলোচনা করব। চলুন জেনে নিই। আমার স্বাস্থ্য চ্যানেলে আপনাকে স্বাগত। ভালো থাকুন এবং সুস্থ থাকুন। গলা ব্যথা হলে সেখান থেকে অস্বস্তি, দুর্বলতা, অনবরত মাথা ব্যথা দেখা দিতে পারে। গলা ব্যথা হলে চিকিৎসকের পরামর্শ তো নেবেনই, সেই সঙ্গে জেনে নিন ঘরোয়া কিছু উপায় যা আপনাকে দ্রুত সেরে উঠতে সাহায্য করতে পারে। গলা ব্যথার সমস্যার কিছু লক্ষণ: ব্যথা এবং গলার ভেতরে ফোলাভাব, গিলতে অসুবিধা, কফ এবং প্রদাহের কারণে অস্বস্তি। এবার জেনে নিই গলা ব্যথার জন্য ঘরোয়া কিছু উপায়। নুন এবং জল। নুন ও গরম জলের ব্যবহার হল সবচেয়ে সহজ ঘরোয়া উপায়। হালকা গরম জলের সঙ্গে সামান্য নুন মিশিয়ে অল্প অল্প পান করতে পারেন অথবা গার্গল করতে পারেন, এতে উপকার পাবেন। হলুদ ও জল। ঘরোয়া উপায়ে প্রদাহ দূর করার জন্য হলুদ ব্যবহার করতে পারেন। জলের সঙ্গে সামান্য হলুদ ও এক চিমটি নুন মিশিয়ে নিন। এই পানীয় সারাদিন ধরে অল্প অল্প পান করতে পারেন। এর সঙ্গে তুলসী পাতা ফুটিয়ে নিয়ে গার্গল করলে আরাম পাবেন। মধু অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট এবং ক্ষত নিরাময়কারী হিসেবে মধুর সুখ্যাতি রয়েছে। এতে থাকা উপকারী উপাদানগুলো গলা ব্যথা সারিয়ে তুলতে কাজ করে। হালকা গরম জলে মধু মিশিয়ে নিন। এটি পান করলে গলা ব্যথা তো দূর হবেই, সেই সঙ্গে শক্তিও যোগাবে। লেবু ও গরম জল। লেবুতে থাকে প্রচুর ভিটামিন সি। এটি প্রাকৃতিকভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। লেবু শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টও। গলা ব্যথা হলে অনেকে টক স্বাদের জন্য লেবু এড়িয়ে যেতে চান, তবে এটি নিশ্চয়ই খেয়াল করেছেন যে লেবু খেলে তা কফ বের করে দিতে এবং ব্যথা দূর করতে কাজ করে। চা। গলা ব্যথার জন্য লবঙ্গ চা কিংবা গ্রিন টি খেতে পারেন। এতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদানগুলো সংক্রমণের বিরুদ্ধে লড়াইয়ে সাহায্য করবে। সেই সঙ্গে এর অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য গলায় আরাম দেবে। ক্যামোমাইল টি প্রাকৃতিক লুব্রিক্যান্ট হিসেবে কাজ করে, যা আপনার গলায় প্রশান্তি দেওয়ার পাশাপাশি ভালো ঘুমেও সাহায্য করবে। ঘুম ভালো হলে তা অসুখ নিরাময়ে দ্রুত সাহায্য করে। এসবের পাশাপাশি খেতে পারেন গোল লঙ্কার চা। যে কারণেই হোক না কেন, গলা ব্যথার সমস্যা ভীষণ অস্বস্তিকর। এই সমস্যা থেকে বাঁচতে সঠিক যত্ন প্রয়োজন। সঠিক খাবার খেলে তা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কাজ করবে এবং শরীরকে ভেতর থেকে শক্তিশালী রাখবে। আমাদের চ্যানেলে যুক্ত থাকুন এমন আরও নতুন নতুন ভিডিও পেতে। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।